সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা জাবরহাটে রয়েছি। জাবরহাট থেকে সব থেকে ছোট ছোট যে বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এই বাছুরগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ বুধবার ১৪ সেপ্টেম্বর ২০২২, সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে আর ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলায় এই হাট। চাচা ভালো? আপনার কত দাম? কত? 18। বকনা বাচ্চা, 18,000 চাওয়া হচ্ছে দাম। কত বলে? কত বলে? 17। আর বিক্রি করবেন কত হলে? 18ই। আচ্ছা আচ্ছা, 17 পর্যন্ত দাম বলছে, 18 হলেই কিন্তু বিক্রি করবেন এইটি। আমরা দেখছি যে ছোট ছোট বাছুর কিন্তু আমদানিটা কম, দাম দর চলছে দেখছি। কত বললেন ভাই? কত বলছেন? 15। ভাইয়া কত চাইলো লাস্ট? 15। আর 27,000 দাম চাচ্ছে, এটা চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? 23, 24। আচ্ছা আচ্ছা, দেখছেন 23, 24 হলে বিক্রি করতে চাই। আনুমানিক এটা 7-8 মাস বা 5-6 মাস বয়স হতে পারে। কথা বললো 2000 হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। কার? তোমার? তোমার? ও, এই সাদাটা কত দাম? কত? 22। কত বলে? কত বলে? 19,000। বকনা, বকনা কিন্তু 19,000 বলছে, 22,000 চাওয়া দাম। আর বিক্রির দাম 21। আর ওটা ওটা এটা কত চাচ্ছেন? এটা 19 চাচ্ছেন। ওটা কত হলে দেওয়া যাবে? ওটাই দাম 19,000ই। এই দেখছেন, 19,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি।
এইগুলো ছিল বকনা। আমরা চলে যাব এখন ষাঁড় বাছুর যেখানে বিক্রি হচ্ছে সেখানে। যদিও কিন্তু আমদানিটা একদম নাই, অল্প কিছু গরু। এইগুলোই তথ্য দিচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন?
ভালো আছে।
আপনার চাচা এটা কত চাচ্ছেন দাম?
37।
ওরে বাবা, 37। শাহিওয়াল। কত বলে? কত বলে?
32, 31।
32, 31। আর বিক্রির দাম? বিক্রির দাম
3000 চাইছি।
3033। এর নিচে হবে না?
না ভাই,
হবে না, না 33,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটা নাভি ঝোলানো আছে, যার ফলে কিন্তু রেটটা একটু বেশি ধরে রাখছে এনারা। আচ্ছা চাচা ভালো আছেন? আপনার চাচা এটা কত চাচ্ছিলেন? 24.5 বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম 25 হলেই বিক্রি করে দিবে। এই যে এটা 25,000 হলেই কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখি ভাই একটু। এই যে এটা 25,000। বয়স কয় মাস হবে চাচা? কেনা গরু আনুমানিক 4-5 মাস না? কেনা গরু, তবে 4-5 মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু ছোট বাছুর দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কেনা বেচা নাই? কেনা বেচা নাই। কয়টা বিক্রি করলেন? একটা হয় নাই? তাহলে তো অবস্থা বেগতিক খারাপ। এটা কত চাচ্ছেন লালটা? 22-23 আছে। বিক্রি করবেন কত হলে? 25 হলেই দিয়ে দেবেন, 24-25। আর এটা এটা 20-21। বিক্রি করবেন কত হলে? 23। এই রং সাদা, এজন্য একটু ল্যাম্পিরও দাগ আছে, এটাও কিন্তু ল্যাম্পের দাগ আছে দেখছেন ও পাশে, যার ফলে কিন্তু রেটটা একটু কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে একটা দেখছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার আপনার ষাঁড় বাছুর
আমার 60 বছর।
কত দাম, কত চাচ্ছেন?
দাম তো আছে 25,
কত কয় কাস্টমারে?
ওই 16, 17, 18।
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি তো যত দিবে অত নিব।
যত দিবে অত বলতে কি 25-এর নিচে?
হ্যাঁ,
কত? 24?
ওই কম হইলে দিয়ে দিব,
24-এর কাছাকাছি হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 24,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এই পাশে আমরা দুইটা দেখছি, যদিও সাইজ দুটা একটু বড়। ভাই ইসলাম ভালো আছেন ভাই? আপনার ভাই ওই লালটা কত চাচ্ছেন? লালটা কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 35,
কত কয় ভাই?
30 ভাঙতে হয়,
30 ভাঙতে। এটা কিন্তু শাহিওয়াল, নাভি ঝোলানো আছে দেখছেন। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই?
30-এর হলে দিয়ে দেবো।
30-এর অধিক, মানে 30 পার হলে বিক্রি হবে এইটা। আর এইটা এইটা এইটা
দাম চাচ্ছি 28।
এটা কত হলে দেওয়া যায়? কত? 25-এর উপরে। আচ্ছা আচ্ছা, 25-এর উপরে হলে বিক্রি করতে চাই। 28,000 চাচ্ছে দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি জাবরহাট। জাবরহাট থেকে আজকে বাজারের আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।